নিজের মোবাইল নাম্বারটা একটু চেক করে দেখুন তো, ওখানে triple three, triple seven, triple eight অথবা ট্রিপল নাইন এই নাম্বারগুলো আছে। তাহলে আপনার সমস্যা কিন্তু আপনি নিজেই ডেকে আনছেন। তার জন্য আশেপাশে কাউকে অঙ্গুলি নির্দেশ করবেন না যে উনি আমার এই সমস্যার জন্য দায়ী বা সে আমার এই ব্যক্তিগত সমস্যার জন্য দায়ী, একদম না। আপনি নিজে দায়ী, কারণ আপনি মোবাইলে এমন কিছু নাম্বার নিয়ে রেখেছেন যেগুলো কিন্তু আপনার জীবনে নেমে মানে ডেকে আনছে হান্ড্রেড পারসেন্ট সমস্যা। বাস্তু সমস্যা থেকে শুরু করে অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা থেকে শুরু করে মানসিক সমস্যা, কিংবা আপনার পাশের বাড়ির লোকটির সঙ্গে আপনার বনিবনা কিছুতেই হচ্ছে না। বাজারে মাছ আনতে গেলে বাজারওয়ালার সঙ্গে প্রতিদিন নিত্য নৈমিত্তিক ঝামেলা। কারণ আপনি হিসেব করে দেখুন, একটু চিন্তা করে দেখুন, আপনি ওই ফোনটা দিয়েই কিন্তু আপনি পেটিএম বা গুগল পে ইত্যাদি ইত্যাদি পেগুলো করছেন, অথচ আপনার অফিস থেকে যখন ফোন আসছে সেই ফোন নাম্বারে যখন আপনি ফোন কথা বলছেন তখনও কিন্তু আপনার বসের সঙ্গে বা কালিগদের সঙ্গে অশান্তি চলছে। কারণ খুঁজে পাচ্ছেন না। কারণ হলো আপনার মোবাইলে রয়েছে এই এতগুলো ট্রিপল নাম্বার বা একের অধিক সংখ্যা, যেগুলো কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসছে প্রত্যেকটা মুহূর্তে। কি করে জানবেন সেগুলো কি সমস্যা নিয়ে আসছে বা নাম্বারগুলোর বৈশিষ্ট্যই বা কী? ওয়ান কেন, ট্রিপল থ্রি কি সমস্যা করে, ট্রিপল সেভেন কি সমস্যা করে, ট্রিপল এইট কি সমস্যা করে বা ট্রিপল নাইন, অথবা ট্রিপল ছেড়ে দিলেও যদি চারটে নাইন, তিন পাঁচটা নাইন, চারটে আট, পাঁচটা আট ইত্যাদিও থাকে, তাহলেও কিন্তু সমস্যা একই রকম আসবে, বরং বাড়বে বই কমবে না। সব কিছু জানার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে মোবাইল নিউমেরোলজি শিখতে হবে। শুধু তাই নয়, ঘরে বসে রোজগারের জন্য কিন্তু আরও একটা রাস্তা আমি বলছি আজকে এই ভিডিওর দ্বারা, সেটা হলো মোবাইল নিউমেরোলজি। নিউমেরোলজির অনেকগুলো ভাগ থাকে। আপনার ডিওবি সেটাকে বিচার করা যায়, আপনার নামের বিচার করা যায়, আপনার যে ডেট অফ বার্থ অর্থাৎ ডিওবি ছাড়াও আপনার অ্যাঞ্জেলিক নাম্বার, আপনার ডেস্টিনি নাম্বার, আপনার ড্রাইভার নাম্বার, আপনার লাইফ পাথ নাম্বার, এগুলোর ওপর ডিপেন্ড করে আপনার লটারি আপনি কতটা কাটলে আপনি সাকসেসফুল হবেন সেটাও ডিপেন্ড করে। আপনার গাড়ির নাম্বার কি হবে, আপনার বাড়ির নাম্বার কি হবে, আপনি কোনো বাড়িতে বাস্তু সমস্যায় ভুগছেন, কেন ভুগছেন, নতুন বাড়ি কিনেছেন, সেই সমস্যা সমাধানের জন্যও কিন্তু প্রয়োজন নিউমেরোলজি শেখা বা জানা। তাই নিজের জীবনের সমস্যাগুলো দূর তো করবেন হান্ড্রেড পারসেন্ট, তার সঙ্গে সঙ্গে কিন্তু আশেপাশে প্রত্যেকের জীবনের সমাধান কিন্তু আপনার হাতেই রয়েছে। সঠিক নিউমেরোলজি শিখুন। আগামী সাতাশ তারিখ অর্থাৎ সাতাশে জুলাই এ মাসেই কিন্তু রয়েছে একটা ফ্রি নিউমেরোলজি ওয়ার্কশপ, যেটা সম্পূর্ণ মোবাইল নাম্বারকে ভিত্তি করে। যারা ইন্টারেস্টেড তাদের বলবো double nine zero seven zero three double.